এইচটিএমএল এ টেবিলের ব্যবহার, আমরা এইচটিএমএল এ এই টেবিলের কিভাবে ব্যবহার করা যায় আমরা জানবো। এই এইচটি আমরা টেবিল জানি, এই টেবিল হচ্ছে সারি এবং কলামের নামে কলাম দিয়ে গঠিত, রো এবং কলামের সমন্বয়ে গঠিত। এই টেবিল কিন্তু বসার টেবিল না, এই টেবিল হচ্ছে এই কলাম এবং সারির দ্বারা গঠিত। তাহলে এইচটিএমএল এ এই কিভাবে টেবিলের ব্যবহার করা যায়, এই টেবিলের সাহায্যে ডেটাকে আরো সুন্দরভাবে আরো শৃঙ্খলভাবে শৃঙ্খলভাবে উপস্থাপন করা যায়। তাহলে আমরা এই টেবিল যদি একটি টেবিল অঙ্কন করে দেখি, এই একটি টেবিল, যেই টেবিলে রো এবং কলাম থাকবে, আমরা যদি এরকম একটি টেবিল অঙ্কন করি, তাহলে এই এটা একটি টেবিল, আমরা এই একটি টেবিল অঙ্কন করি, তাহলে এই টেবিলে এগুলো হচ্ছে কি রো। এরপর আমরা যদি কলাম অঙ্কন করি, এরকমভাবে কলাম হবে, এগুলো হবে কলাম। এরপর আমরা তিনটি কলাম যদি অঙ্কন করি, এই কলাম আমরা টেবিল জানি। তাহলে এই হিসেবে টেবিল তৈরি করতে হলে আমাদেরকে এই এই বিভিন্ন সিনট্যাক্স মনে রাখতে হবে, ট্যাগ মনে রাখতে হবে। এখানে যদি আমরা এই এস এল দিই, এই এটা হেড হেডার, এটা যদি হয় বুক, এই বুক, তারপরে যদি হয় এরকম ফ্যান ফ্যান, তারপরে এই বক্স বক্স এরকম, তারপরে এস এল এ যদি আমরা জিরো ওয়ান এরকম zero two zero three zero three বুকের মধ্যে আমরা বিভিন্ন নাম্বার এই এগুলি দিতে পারি। তাহলে টেবিলে আমরা এই ডাটাগুলো রাখলাম, এগুলো হচ্ছে কি তথ্য। এই এটা যদি হয় মার্জ সেল, আমরা এই ফরের যে শেষ রোটা এটাকে এই কোনো কলাম নেই, এই যতগুলো কলাম ছিল সবগুলোকে একটি রোতে পরিণত করলাম, তাহলে এটা কি মার্জ সেল, আমরা এই মার্জ সেল। তাহলে এই সব কীভাবে এই টেবিল, এইসব টেবিল কীভাবে এইচটিএমএল তৈরি করা যায়, তাহলে আমরা এটা দেখব, এই কোডিংটা দেখব, এই মার্জ সেল। তাহলে এই টেবিলে রো এবং সমন্বয় গঠিত। আমরা টেবিলের ট্যাগ যদি লিখি, এই টেবিলের ট্যাগ, টেবিলের ট্যাগ হচ্ছে কি এরকম টেবিল লিখে আমরা কি করতে হবে, এই কিওয়ার্ড, এটা একটি টেবিলের ট্যাগ আমরা লিখি। এরপর table header, T H table header tag, এই হেডার ট্যাগ আমরা হেডার ট্যাগ লিখলে হেডার ট্যাগ, এই হেডার ট্যাগ এটা হচ্ছে কি হেডার ট্যাগ, এই রোটা পুরোটা রো হচ্ছে কি হেডার, আমরা এখানে এই এই রোটা হচ্ছে কি এই একটি হেডার, এই প্রত্যেকটা কলামের জন্য একটা header, head, S L, book, fan এগুলি। এরপর আমরা যদি টেবিল রো টি আর দ্বারা প্রকাশ করি, এই টি আর টি আর টি আর হচ্ছে টেবিল রো। তাহলে এই প্রত্যেকটি হচ্ছে কি টেবিল রো, এই এখানে এটাও টেবিল রো, এটাও টেবিল রো, এটাও টেবিল রো, তাহলে এই সবগুলি টেবিল রো। তাহলে এই টেবিল রো ট্যাগ হচ্ছে কি টি আর, এই টি আর দ্বারা টেবিল রো প্রকাশ করা হয়, টেবিল রো। এখন আমরা যদি টিডি লিখি, টিডি টেবিল ডেটা, এই টিডি দ্বারা এই টেবিল ডেটা, ডেটা, এই প্রত্যেকটা ডেটা এই জিরো ওয়ান, তারপরে এই one eighty, two forty four, seventy, এই সবগুলো হচ্ছে কি টেবিল ডেটা, মার্সেল, এগুলো হচ্ছে কি টেবিল ডেটা। তাহলে এই টেবিলটা যদি আমাদেরকে তৈরি করতে বলা হয় এই এইচটিএমএল এ আমরা কিভাবে তৈরি করব? আমরা যদি দেখি যে বলা হয়েছে যে প্র্যাকটিক্যাল করা এই টেবিলটা হুবহুব তৈরি করতে, তাহলে আমাদেরকে এই টেবিলটা যদি তৈরি করতে হয় তাহলে আমরা এই কোডিংটা লিখি। তাহলে এই আমরা জেনারেল ফরম্যাট জানি এইচটিএমএল এর, আমরা প্রথমে এই এইচটিএমএল লিখতে হবে, তারপরে লিখতে হবে হেড, এই হেড হেড, তারপরে টাইটেল, টাইটেল, এই টাইটেল লিখবো আমরা, লিখি এই টেবিল এক্সপেরিমেন্ট। তাহলে এই কোডটা আমরা প্রথমে আগে সুন্দর করে খাতায় লিখতে হবে, নিজের লজিক খাটিয়ে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা রো, প্রত্যেকটা কলামের জন্য, প্রত্যেকটা সেলের জন্য আমরা আগে লিখি, তারপর আমরা নোটপ্যাডে লিখে সেভ করে আমরা ডট এইচটিএমএল সেভ করে এটা রান করলে আমরা এই আউটপুটটা দেখব। এরপর আমরা প্রত্যেকটা হেডারের, তারপরে আমরা বডি লিখব, বডি, এই আমরা জেনারেল ফরম্যাট জানি, এই বডি, বডি, তারপরে যদি আমরা এই বডির ব্যাকগ্রাউন্ড কালার যদি একটা দিই, বিজি কালার, কালার, এই বডিতে ব্যাকগ্রাউন্ড কালার থাকবে, আমরা এই যে হেক্সাডেসিমাল নাম্বার লিখি এরকম নাম্বার সাইন দিয়ে double six double six F four, এটা হচ্ছে কি হেক্সা নাম্বার, হেক্সাডেসিমাল নাম্বার, এই এটা। এরপর আমরা যদি লিখি, এরপর আমরা লিখবো টেবিলের ট্যাগ, এই টেবিলের ট্যাগ আমরা জানি টেবিলের ট্যাগ হচ্ছে কি, এই টেবিলের ট্যাগ এটা আমরা যদি লিখি এরকম টেবিল, টেবিল, এর বর্ডার হবে বর্ডার, অর্থাৎ এই লাইনগুলি প্রত্যেকটি এক একটি বর্ডার, এই টেবিলের বর্ডার। তাহলে এই বর্ডার আমরা যদি বর্ডার সমান লিখতে পারি এই ওয়ান, এই এখানে ওয়ান থেকে ওয়ান টু থ্রি এরকম হতে পারে, ওয়ান দিলে এই চিকন হবে আর টু দিলে আর একটু মোটা হবে, এরকমভাবে আমরা প্রয়োজন অনুসারে এই বর্ডারটা কম বেশ করতে পারি। তাহলে এটা হচ্ছে কি টেবিল বর্ডার, টেবিল ট্যাগ। এরপর আমরা লিখবো হেডারের ট্যাগটা, এই হেডারের ট্যাগটা লিখবো। তাহলে হেডারের ট্যাগ লিখলে আসে টি এইচ, লিখতে হলে এই টি আর এর ভিতরে এটা একটা কি রো, তাহলে টি আর আমরা আগে টেবিল রো ট্যাগ লিখবো, রো। তাহলে এই রোর ভিতরে আমরা প্রত্যেকটা হেড লিখবো, head T H, T H, এরপরে আমরা লিখবো এই S L close T H, এই টি এইচ আবার শুরু টি এইচ, এইভাবে সবগুলো লিখবো। টি এইচ বুক, বুক, তাহলে তাহলে ক্লোজ আমরা এই T D, T D T H close T H, এরপরে টি আর স্ল্যাশ স্ল্যাশ দিয়ে আমরা এই টি আর টি আর এই টেবিল রো ক্লোজ। এরপর আমরা প্রত্যেকটা রো প্রথম রো থেকে শুরু করব। আমরা যদি এই প্রথম রোটা লিখি এখানে, এইটা হচ্ছে কি প্রথম রো ধরি, এরপরে দ্বিতীয় রো, তৃতীয় রো, এভাবে সবগুলো লিখবো। তাহলে আমরা এখানে লিখি টি আর, আমরা এই টেবিল রো, এরপরে ডেটা, এই প্রত্যেকটা ডেটা রাখার জন্য টিডি লিখতে হবে আমাদেরকে, এই টিডি টিডি, এরপরে লিখবো এই জিরো ওয়ান। তাহলে প্রত্যেকটা সেলের জন্য আমরা আলাদা আলাদা এভাবে লিখতে হবে টিডি, এই টিডি, টিডি দিয়ে আবার এই ওয়ান, এই T D D one eighty, এই ওয়ান এইটটি ক্লোজ টিডি। তাহলে এই রো আমরা ক্লোজ করব স্ল্যাশ এই টি আর টেবিল রো, আমরা যে এই প্রথম টেবিল রো ক্লোজ করলাম। এরপর আমরা দ্বিতীয় রো শুরু করব এই টি আর, তারপরে টিডি দিয়ে আমরা শুরু করব এই জিরো টু জিরো টু, তাহলে ক্লোজ টিডি টিডি। তাহলে আমরা এই লজিক্যালি প্রত্যেকটা রো লিখবো, কলাম লিখবো। এরপর আমরা এইগুলো হুবহু নোটপ্যাডে লিখে আমরা সেভ করে তারপরে টাইপ রান করাবো। এরপর আমরা আবার টিডি শুরু, এরপর আমরা আবার টি আর ক্লোজ, এই টি আর টেবিল রো, এরপর আবার একটা টেবিল রো শুরু করতে হবে টি আর, এরপর টেবিল রোর ভিতরে আমরা এই থ্রি জিরো থ্রির জন্য টিডি লিখতে হবে, টিডি জিরো থ্রি। প্রত্যেকটা সেলের জন্য, প্রত্যেকটা ডেটার জন্য আলাদা আলাদাভাবে এই টিডি লিখতে হবে, টিডি ক্লোজ, আবার টিডি শুরু, টিডি। তাহলে আমরা লিখতে হবে এরপর পাঁচশো five hundred fifty, five hundred fifty, তাহলে ক্লোজ টিডি। তাহলে আমরা তৃতীয় রো ক্লোজ করি টি আর টি আর, এই তৃতীয় রো। এরপর আমরা সর্বশেষ রো হচ্ছে এই মার্জ সেল, আমরা এই পুরো সবগুলি কলামকে একটি রোতে পরিণত করবো। আমরা এখানে যদি এরকম রো থাকতো, এই এখানে একটি, এই একটি কলাম, একটা কলাম, এখানে আরেকটি কলাম, তাহলে এই একটি কলাম, এই এই কলামগুলো আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে কলামগুলো বাদ দিতে হলে মার্জ সেল করতে হবে। মার্জ সেল বলতে এই রোগুলি মানে কলামগুলিকে উঠিয়ে দিতে হবে, তাহলে একটি রোতে পরিণত হবে। রোর জন্য আমরা তাহলে আমরা এই রোর জন্য যদি আমরা কোডিংটা লিখি এই এটার জন্য, তাহলে আমরা এখানে লিখি, তাহলে প্রথমে লিখতে হবে টি আর, এই টি আর, এরপরে আমরা টি ডি, টি ডি, টিডির ভিতরে আমরা এই এটা লিখব যে টিডি এবং কলাম, আমরা কলামগুলি উঠিয়ে দিচ্ছি। তাহলে কলামগুলি উঠিয়ে দিলে কলাম স্পান, এই কল, এই স্পান, এটা আমাদের কিওয়ার্ড, এটা সমান আমরা কয়টা কলামকে একসাথে করেছি, চারটি কলামকে উঠিয়ে একটা রোতে পরিণত করেছি। তাহলে এই column span is to four হবে এবং অ্যালাইন, অ্যালাইন অর্থাৎ লেখাটা কোন জায়গায় হবে, এই মার্সেল লেখাটা এই রোর মধ্যে মাঝখানে হবে, সেন্টার, অ্যালাইন সেন্টার হবে, এই অ্যালাইন, অ্যালাইন ইকুয়াল টু হবে সেন্টার, সেন্টার, এই সেন্টার। তারপর আমরা এই টিডি কোর্স, এরপরে মার্জ সেল লিখবো, আমরা এই লেখাটা লিখবো, আমাদেরকে এইভাবে শো করতে বলা হয়েছে মার্জ সেল, মা একে বলা হয় কি মার্জ সেল। এই সবগুলি কলামকে এই একটি কলামে পরিণত করে। তাহলে এটা ক্লোজ টিডি, ক্লোজ টিডি, এরপর আমরা ক্লোজ করব টি আর, টি আর, এটা টি আর, এইভাবে। এরপরে আমরা ক্লোজ করব টেবিল, আমরা যে টেবিল শুরু করেছিলাম এটা এখানে ক্লোজ করব, এই টেবিল স্ল্যাশ টেবিল, এই টেবিল। এরপর আমরা ক্লোজ করব বডি, এই টেবিলের উপরে অংশটা হচ্ছে কি বডি, আমরা আর একটু উপরে যাই, তারপরে বডি বডি ক্লোজ, তারপরে আমরা ক্লোজ করব এই এইচটিএমএল, এই এইচটিএমএল এমএল। তাহলে এটা আমরা হুবহুব আমরা কি করব, নোটপ্যাডে টাইপ করব। আমরা লজিক্যালি প্রত্যেকটা লাইন চেক করে আমরা লিখব। তারপর আমরা সেভ করে এই নোটপ্যাডের থেকে আমরা সেভ করে আমরা এই এক্সপ্লোরারতে রান করব। তাহলে এখানে আমরা এই টাইপ করে নিলাম আগে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই টেবিল হেড টেবিল এক্সপেরিমেন্ট আমরা যা লিখেছি, তাই এই টেবিল এক্সপেরিমেন্ট, এই টেবিল এক্সপেরিমেন্ট সমান বোর্ডের ভিতরে আমরা লিখেছি বিজি কালার, ব্যাকগ্রাউন্ড কালার, এই একটা কালার দিয়েছি আমরা, এটা এই এতটুকু হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড কালার হেক্সাডেসিমাল ফরম্যাট। এবং টেবিলের বর্ডার আমরা বলেছিলাম ওয়ান টু থ্রি এরকম দেওয়া যায়। তাহলে এই টেবিল রো টি আর দিয়ে আমরা টেবিল রো নির্দেশ করছি, টি এইচ টেবিল হেডার, এই টেবিল হেডার এস এল, এখানে বুক, এখানে ফ্যান, এখানে বক্স, এগুলি। এরপর আমরা এই টি আর আরটারও শুরু করেছি টিডি দিয়ে। টিডি হচ্ছে কি টেবিল ডেটা, এখানে টেবিলের ডেটাগুলো হচ্ছে কি জিরো ওয়ান ওয়ান এইটটি এই রোতে, একই রোতে টু ফর্টি ফোর সেভেন্টি, এবং দ্বিতীয় রোতে আর টি একই রকম আমরা তৈরি করছি, কিন্তু ডেটাগুলো চেঞ্জ হয়েছে। এই ডেটাগুলো জিরো টু সেভেন থার্টি এই বা একই রকম থাকতে পারে বা যাই হোক, কিন্তু দ্বিতীয় রোতে আমরা সাজিয়ে লিখেছি, আমাদেরকে ওই হিসেবে টেবিলে তৈরি করতে হবে। এবং তৃতীয় রোতে আমরা লিখেছি ডাটাগুলি এইভাবে জিরো থ্রি একই রকম পদ্ধতিতে। এবং আমরা সর্বশেষ যে রোটা লিখেছি এটা, এই রোটা আমাদেরকে একটু মনে রাখতে হবে, এই কলাম স্পান, অর্থাৎ এটার অর্থ হচ্ছে এই রোকে মার্জ করে এই রোতে যতগুলো কলাম আছে এই মার্জ করে একটি রোতে পরিণত করা। তাহলে এই চারটি কলাম আছে এখানে টেবিলে, চারটি কলামকে মার্জ করে একটি রোতে পরিণত করবে। তাহলে অ্যালাইন সেন্টার এই লেখাটা মার্জ সেল এই লেখাটা রোর মাঝখানে থাকবে, এটা হচ্ছে কি অ্যালাইন সেন্টার। তারপরে টেবিল ক্লোজ করলাম, বডি ক্লোজ করলাম এবং এইচটিএমএল ক্লোজ করলাম। এরপর আমরা এই ফাইলটা সেভ করব, সেভ ডট এইচটিএমএল নামে, ডট এইচটিএমএল নামে আমরা সেভ করব। এই ডট করে তাহলে এই ফাইলটা আমরা সেভ করে যেখানে সেভ করছি এখান থেকে আমরা রান করব। তাহলে আমরা এখানে এই ফাইলটা হচ্ছে কি টেবিল, তাহলে এটা আমরা রান করে দেখি আমাদের আউটপুটটা এই টেবিলটা পাওয়া যায় কিনা। হ্যাঁ, আমাদের এই টেবিলটা যেভাবে দেওয়া ছিল এই এস এল আমরা যদি দেখি একটু এরকম, তাহলে আমাদের টেবিলটা দেখতে পাচ্ছি যে এই টেবিলটা হচ্ছে এটা। তাহলে এই টেবিলটা হুবহু এই টেবিলের মতো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই এস এল, এস এল বরাবর হচ্ছে zero one zero two zero three এবং এই হেডার বুক এর নিচে নিচে one eighty seven thirty five fifty, ফ্যানের নিচে বরাবর এগুলো আসছে। এবং নিচের যে রোটা, এখানে এই রোটা আমাদেরকে বলা হয়েছিল যে মার্জ করতে, কলামগুলি মার্জ করে একটি রোতে পরিণত করতে। তাহলে আমরা এই চারটি কলাম রো কলাম, এই একটি কলাম, এই আরেকটি কলাম, এই আরেকটি, চারটি কলামকে মার্জ করে একটি কলামে পরিণত, একটি রোতে পরিণত করছে। তাহলে আমাদের এই এই ওয়েবটাতে এই টেবিল তৈরিতে আমরা জানি, তাহলে টেবিল কিভাবে তৈরি করতে হয়, আমাদের টেবিলের ট্যাগগুলি মনে রাখতে হবে, table tag, table header tag, table row tag, table data tag, এগুলো আমাদেরকে এই ট্যাগগুলি মনে রাখতে হবে। তাহলে আমরা এইচটিএমএল এ এই টেবিল তৈরি করতে